89 পাইলটের বহন নিয়ে আমরা রওনা হলাম। এই যে শলুয়া দহ, আমরা আবার দৌলতপুর দহ বলি, কারণ যে যার গ্রাম সে সেই দিকে টানে বেশি। তবে আমাদের গ্রামের মানুষই কিন্তু কিনারাতে বসবাস করে, কিন্তু শলুয়া যেহেতু ইউনিয়ন সে কারণে কলেজেও যেমন শলুয়া, কারণ হলো ইউনিয়নের সাথে সম্পর্ক।
ওই নামে। হ্যাঁ,
হরিদাবাসী খুব গুরুত্বপূর্ণ ছিল, যখনই ইউনিয়নটা এখানে আসে তখনই আস্তে আস্তে কানা হয়ে বিরল একটা জায়গা। মাহমুদ ভাই এসে তো একেবারে পাগল হয়ে গেছে। গ্রামে একটা এই একটা ঐতিহ্য।
চুনের গন্ধ, শামুকের না, চুনের গন্ধ এটা।
চুন চুন খাবার দিছে তো, খাবার
চুন দিছে কয়েকদিন আগে, তারপরে নৌকাতে একটু চুনের একটু ইয়ে আছে মনে হয়।
এটা এখন কে করতেছে, কে এটা টেন্ডার দেওয়া আছে?
হ্যাঁ,
এই কোন দল আছে ওর কথা বলে, এখন বিএনপি করতেছে সোজা কথা।
বল মেহেদি, কে সবথেকে মিস করবে ভিডিও দেখার পরে? বল, নাম বল, কে সবথেকে মিস করবে?
খোরশেদ করবে,
কিন্তু সব থেকে এক নম্বর হলো রানা।
রানা কল দিব তো আমি,
রানার কলিজা ফেটে যাবে।
রানা কল দিব তো আমি এখন।
ওই ভিডিও
ব্যস্ত আছে কিনা, কি কিরকম কয়টা বাজে?
কল দিলে যতই বাজুক ওই।